তুমি কি কখনো ভেবে দেখেছো, যে ছেলেটা কথা বলতে শেখেনি 5 বছর বয়স পর্যন্ত, সেই ছেলেটা একদিন গোটা পৃথিবীর বিজ্ঞান বদলে দিল? তুমি কি জানো, যার মাথা নাকি ঠিকমতো কাজ করতো না, সে একদিন এমন এক সমীকরণ আবিষ্কার করেছিল যা দিয়ে সময়কে থামিয়ে দেওয়া সম্ভব? আজ আমরা জানব এক পাগল বিজ্ঞানীর গল্প। না, সে পাগল না, সে ছিল সাহসী, জেদি, নিঃসঙ্গ, কিন্তু সবচেয়ে বড় কথা হলো সে ছিল আলাদা, এবং এই আলাদা হওয়াটাই একদিন তাকে করে তোলে অমর। সালটা ছিল তখন 1879। জার্মানির উলম শহরে এক বাচ্চা জন্ম নিল। মা বাবা খুশি, কিন্তু চিন্তায় পড়ে গেল, কারণ বাচ্চাটা কথা বলে না। 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, একটা পরিষ্কার শব্দ মুখ থেকে বেরোয় না। ডাক্তার এসে বলল, মাফ করবেন, আপনার ছেলেটার মাথায় সমস্যা আছে। মা চমকে উঠলেন, বুকের ভেতরটা কাঁপতে লাগলো। বন্ধুরা, চিন্তা করো, তোমার বোন বা ভাইকে যদি এমন বলা হয়। এই ছেলেটার নাম ছিল অ্যালবার্ট আইনস্টাইন। স্কুল শুরু হলো, কিন্তু শিক্ষকরা বলতো, তুই ক্লাসে বসে থাকিস কেন চুপচাপ, প্রশ্ন করিস না, উত্তর দিস না। একদিন শিক্ষক ঠাট্টা করে বলল, এই ছেলে তো মনে হয় সবসময় স্বপ্ন দেখে। অন্য ছেলেরা পাখির মতো মুখস্থ করত, আর অ্যালবার্ট, সে শুধু জানলার বাইরে তাকিয়ে থাকতো। সে ভাবত, আলো কি ধরা যায়? সময় কি ঘড়ির বাইরে চলে? বন্ধুরা, একবার ভেবে দেখো, তোমাকে যখন সবাই গাধা বলে, তুমি তখন একা বসে মহাকাশ নিয়ে ভাবছো। এই জেদটা না থাকলে সে অ্যালবার্ট হতো না। কলেজ শেষ হলো, তবে বিশ্ববিদ্যালয়গুলো তাকে নেয়নি, কোনো স্কুলে চাকরি দিল না কেউ। বন্ধুরা, কল্পনা করো, ডিগ্রি থাকা সত্ত্বেও কেউ বিশ্বাস করছে না তোমায়, তাহলে তোমার কেমন লাগবে? কিন্তু আইনস্টাইন, সে পেটেন্ট অফিসে একটা খুচরো চাকরি জুটিয়ে নিল। কিন্তু রাতে সে নিজের জগৎ তৈরি করলো। কালো কালির কাপে ভিজিয়ে ভিজিয়ে লিখে চলল নতুন সমীকরণ, সময়, আলো, গতির রহস্য। সালটা ছিল 1905। এই বছর ইতিহাসের নাম হয়ে যায় অ্যানুস মিরাবিলিস, মানে চমকপূর্ণ বছর। এই বছর এক অযোগ্য ছেলে চারটি বৈজ্ঞানিক গবেষণা করে, যা আজও বিশ্ব ঘোরায়। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো E=mc²। বন্ধুরা, এই E=mc² মানে শুধু একটা সমীকরণ না, এটা ছিল বিজ্ঞানের নতুন ভাষা, নতুন দর্শন। মানুষ জানল ভর আর শক্তি আলাদা না, আলো একমাত্র বস্তু যা থেমে থাকতে পারে না, আর সময় সম্পর্কযুক্ত গতির সঙ্গে। এই তত্ত্ব দিয়ে সে বুঝিয়ে দিল, ঘড়ি যে কোনো মুহূর্তে ভুল হতে পারে, কিন্তু মহাকাশ নয়। বিজ্ঞানের এই আবিষ্কার ব্যবহার হলো যুদ্ধের জন্য। হিরোশিমা নাগাসাকিতে পড়ল পারমাণবিক বোমা।
আর এই বোমা, এর ভিত্তি ছিল আইনস্টাইনের তত্ত্ব। তখন সে কেঁদে বলেছিল, "If I had known, I would have become a watchmaker." তার মাথায় শুধু বিজ্ঞান ছিল না, ছিল মনুষ্যত্ব, ছিল শান্তির খোঁজ। শেষ জীবন অ্যালবার্ট চুপচাপ, চোখে মোটা চশমা, হাতে পুরনো নোটবুক। সাক্ষাৎকারে বললেন, "I have no special talent, I am only patiently curious." বন্ধুরা, এই ছিল সেই ছেলেটা যাকে সবাই বলেছিল তুই কিছু হতে পারবি না। তবে আজ তার ছবি টাঙানো আছে স্কুল, কলেজ, নাসাতে। তোমার চারপাশের মানুষ যদি সবাই বলে তুমি পারবে না, তাহলে কানে তুলো দাও, চোখে আগুন ধরাও। তুমিও বদলে দিতে পারো ইতিহাস, যেমনটা আইনস্টাইন পেরেছিল। কমেন্টে লেখো, আমি আলাদা হতে ভয় পাই না। আরও এরকম নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেল জীবনের যুদ্ধকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।